হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা potoler recipe নিয়ে এসেছি। এই গরমে কিন্তু পটল আনার দুদিনের মধ্যে, দু তিন দিনের মধ্যে কিন্তু কিছু পটল পেকে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে। তো আজকে সেই শুকিয়ে যাওয়া পটলের একটা রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। সেই শুকিয়ে যাওয়া পটলগুলোকে শুধু ভাজা করে না খেয়ে বরঞ্চ এভাবে করে দেখো, ভাত রুটি দুটোর সাথেই চলে। তার জন্য দেখো এরকম শুকিয়ে যাওয়া পটল আমি নিয়ে নিয়েছি। অনেকেই এই পটলগুলো শুধু ভাজা করে খাও, আজকে যে রেসিপিটা তোমাদের দেখাবো সেটা একবার করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। তার জন্য প্রথমেই যদি তোমাদের এরকম চপার থাকে, তার মধ্যে ওই পটলগুলোকে বড় বড় টুকরো করে কেটে তার মধ্যে দিয়ে দাও। যাদের চপার নেই তারা এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারো, বা তোমরা নোড়া দিয়ে থেতো করেও নিতে পারো। আমি এরকম চপার আছে আমার, তাই আমি চপারের মধ্যে দিয়ে এগুলোকে কিন্তু আমি ছোট ছোট টুকরো একদম চপ করে নেব। দেখো এইভাবে আমি বারে বারে কিন্তু এটা, কারণ চপারটা তো ছোট, তার মধ্যে সবগুলো একসাথে ধরবে না, এরকম আমি দুইবারে করে আমি সমস্ত পটলগুলোকে চপ করে নিয়েছি। আর আমার লাগবে হচ্ছে এই পটলগুলো নিয়েছি, আর আমি বড় একটা টমেটোকে কুচো করে রেখেছি, দেড়খানা মতো পেঁয়াজকে আমি কুচো করে রেখেছি, বেশ ষোলো ষোলো সতেরোটা রসুনের কোয়াকে আমি কুচো করে রেখেছি, আমি বেশ ছয় সাতটা কাঁচা লঙ্কাকে কুচো করে রেখেছি, ঝাল যে যেরম খাবে সেরম নেবে। আর কালো জিরে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। প্রথমেই কড়াই বসিয়ে দিলাম, দিয়ে আমি একটা বড় চামচে সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হলে তার মধ্যে আমি কালো জিরে দিলাম, আর যে শুকনো লঙ্কাটা সেটা ফাটিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে ফোড়নের একটু গন্ধ বেরোলে তার মধ্যে আমি যে রসুনগুলো কুচো করে রেখেছি সেইগুলোকে দিয়ে দিলাম। রসুনগুলো একটু সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে যাতে সুন্দর গন্ধ বেরোয়। আর এবার একটু ভাজা হলে তার মধ্যে আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ সুন্দর করে আমি দেখো সব কিছু মিশিয়ে নিচ্ছি তেলের সঙ্গে। মিশিয়ে নিয়ে ভালো করে কিছুক্ষণ ধরে আমি ভাজবো। একটুখানি বেশ ভাজা হলে দেখো এরকম সমানে নাড়িয়ে যাচ্ছে, একটু রং যখন ধরবে তখন এই পেঁয়াজের মধ্যে আমি যে কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে রেখেছি সেগুলো দিয়ে দিলাম, আর যে টমেটোটা কুচিয়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম। এইবার পেঁয়াজ আর রসুনের মধ্যে এই কাঁচা লঙ্কা আর টমেটোটা ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি হাফ চামচ থেকে একটু বেশি নুন দিয়েছি। দিয়ে নুনটা আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। নিয়ে আমি এক চামচ মতো জিরে গুঁড়ো দিলাম, আর এক চামচ মতো ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ আমি লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু আমি কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়েছি, আর হলুদ দিলাম হাফ চামচ মতো। সব কিছু দিয়ে আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, নিয়ে ভাজা ভাজা করছি। সুন্দরভাবে মশলাটা আমার কষাতে হবে। দেখো আমি নাড়াচাড়া করে ভালো করে বেশ কষিয়ে নিয়ে তার মধ্যে যে পটলগুলোকে এবার আমি চপ করে রেখেছিলাম সেই পটলগুলোকে দিয়ে দিলাম।
দিয়ে সুন্দরভাবে পটলগুলো এই মশলার সঙ্গে, পেঁয়াজ, রসুন, মশলা সব কিছুর সঙ্গে ভালো করে কিন্তু আমাকে নাড়াচাড়া করতে হবে। বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট রাখবো। ছ মিনিট পরে খুলেছি। পটল যেহেতু এমনিতেই ছোট ছোট চপ করা ছিল, আর আমি বেশ পাঁচ ছ মিনিট রাখার পরে, ঢাকা দিয়ে রাখার পরে এটা অনেকটাই নরম হয়ে গেছে। এইবার আমি চিনি দিয়ে দিলাম। আমি হাফ চামচ মতো চিনি দিলাম। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। দিয়ে এইবার আমি আবার একটু চিনিটা মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আবার তিন থেকে চার মিনিট আমি রাখবো। তিন থেকে চার মিনিট রাখার পরে ঢাকা খুলে আমার মোটামুটি আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার যতক্ষণ না কড়াইতে লেগে লেগে যাচ্ছে ততক্ষণ আমাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি সমানে যাতে এরকম দেখো, এরকম নাড়াচাড়া করে কিন্তু আমি সমানে আমি ভেজেই যাচ্ছি। সুন্দর কালারটাও দেখবে চেঞ্জ হয়ে যাবে। আমার মোটামুটি হয়ে গেছে। এইবার দেখো, এটার কিন্তু আর যে চাপা ঢাকা দিয়ে আমরা এটা স্ট্যান্ডিং টাইমে রাখবো তার কোনো প্রয়োজন নেই। একদম ডাইরেক্ট আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। এটা গরম ভাতেও খেতে পারো, আবার রুটি দিয়েও তোমরা খেতে পারো, কিন্তু দারুণ টেস্ট লাগে। আশা করি রান্নাটা তোমাদের ভালো লেগেছে। আর এবার থেকে পটল শুকিয়ে গেলে শুধু ভাজা করে না খেয়ে এইভাবে একবার করে খেয়ে দেখো। নিশ্চয়ই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একবার নিশ্চয়ই করবে, করে আমাকে জানিও কেমন খেলে রান্না। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে এটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।